নামাজ ছেড়েছে, পর্দা ছেড়েছে, এদের 80%কে নিয়ে কসাইখানায় পেট চিরে চিরে বাচ্চা বের করতে হচ্ছে। কথা বলুন ঠিক কিনা? মূল কারণ হলো আজ থেকে 50 বছর আগে আমাদের ঘরগুলো এত উন্নত ছিল না, কিন্তু আমাদের ঘরগুলোতে কোরআনুল কারীমের তেলাওয়াত ছিল। রাত যখন 8টা বেজে যেত, আপনার আমার মা বোনগুলো এশার নামাজ পড়ে চোখের পানিগুলো ছেড়ে দিয়া আঁচল তুলে ধরে আল্লাহর কাছে রোনাজারি করত। এখন রাত 8টা যখন বেজে যায়, যাই নামাজ বিদায় করে সোফা সেট আমদানি করেছে, তসবির পরিবর্তে রিমোট টিপতে টিপতে রিমোটের বাটন পর্যন্ত ক্ষয় দিয়েছে। হিন্দুরা মন্দির থেকে উলু উলু ধ্বনি দেয়, আর মুসলমানের ছেলে মেয়েরা নিজের ঘরে হিন্দুদের মন্দিরের আওয়াজগুলো সাপ্লাই করে। এখান থেকে কোরআনের তেলাওয়াত বের হয় না, হিন্দুদের মন্দিরের আওয়াজ বের হয়। এজন্য আমাদের ঘর থেকে আর ইমাম হাসান আর হুসাইন বের হয় না, খাদিজা ফাতেমা আয়েশা সিদ্দিকা বের হয় না। আমাদের ঘরে এখন কিরণমালা, কটকটি আর পাখি বিরাজ করে। কথা বলুন ঠিক কিনা? এ হলো সমাজের বাস্তব চিত্র আমার প্রিয় ভাইয়েরা। শুধু নাম রাখলে হবে না গো দাদা, ভিতরেও তো কিছু থাকতে হবে। পোশাক পরছে কটকটির পোশাক, মুসলমানের মেয়ে কটকটি বলে পড়ে। আল্লাহ তুমি আমার মা বোনগুলোকে সহ আমাদেরকে হেদায়েত দান করো, বলুন আমিন। আমরা যখন জামা বানাই, আমাদের জামা ফুল হাতা, বেগম সাহেবার জামা বানালে তখন হয়ে যায় হাফ হাতা। আমি যখন জামা বানাই আমার জামাতে পেট ঢাকা, আর আমার বাড়িয়ালি জামা বানালে তখন পেটের অর্ধেকটাই ফাঁকা। আমার জামা দিয়া কলার পর্যন্ত ঢাকা, আর আমি আমার বেগমের জামা বানালে বুকের অর্ধেকটা পর্যন্ত ফাঁকা। যদি বলেন ওরে বোকা, এত যত্ন করে নিজের পেটের নারী ভুঁড়িকে রেখেছ তুমি ঢাকা, কি আছে পেটের ভিতরে? খবর নিয়ে দেখেন তেল আর চর্বি, নারী আর ভুঁড়ি, প্রসাব আর পায়খানা, এগুলোকে রেখেছি আমরা যত্ন করে ঢাকা। আর পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত জান্নাতের সম্পদ যেই মা বোনের পেট দিয়ে দুনিয়াতে আগমন করবে, সেই ফ্যাক্টরি আর কারখানাগুলোকে আমরা রেখে দিয়েছি ফাঁকা। এই বদনজর লাগার কারণে, তাদের পেটের উপরে কুনজর পড়ার কারণে সেই পেট থেকে আর শাহজালাল, শাহপরান, শাহ মখদুম আসতেছে না। চিটার বাটপার লুচ্চা গুন্ডা দিয়ে দেশটা এখন ভরে যাইতেছে। কথা বলুন ঠিক কিনা? অল্প কয়েকদিন আগে, সিরাপটা কোথায়? অল্প কয়েকদিন আগে আমাদের বগুড়াতে মোকামতলা, সেখানে মাহফিলের স্টেজ থেকে নেমেছিলাম। ছোট্ট একটা বাচ্চা কোলে তুলে দেওয়া বলছে, হুজুর বাতাস লাগছে, বাচ্চাটাকে একটু ফু দিয়ে দেন। কষ্ট হচ্ছে ভাইয়েরা, আমার গলাটা একেবারে ডেবে গিয়েছে, আর মাইকটা গলা টেনে নিচ্ছে ভাইয়া, কণ্ঠটা শুকিয়ে যাচ্ছে। কোনো উপায় আছে কি?
আচ্ছা আলহামদুলিল্লাহ। কষ্ট হচ্ছে কি আপনাদের?
কষ্ট হচ্ছে কি আপনাদের?
আল্লাহ দিলে আমাদের কথাগুলোর আলোকে যেন আমরা জীবন পরিবর্তন করে নিতে পারি, তওবা করে যেন ভালো হয়ে যেতে পারে, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলুন আমিন।
আল্লাহ দিলে কথাগুলোর আলোকে যেন আমরা জীবন
বোঝা তো যাচ্ছে ইনশাআল্লাহ।
বোঝা তো যাচ্ছে ইনশাআল্লাহ।
তো স্টেজ থেকে নামার পর ছোট্ট একটা বাচ্চা আমার কোলে তুলে দিয়ে বলছেন যে হুজুর, এই বাচ্চাটাকে একটু ফু দিয়ে দেন।
থেকে নামার পর একটা বাচ্চা দিয়ে বলছেন, এই বাচ্চাটা খুব আমি জিজ্ঞেস করলাম কেন?
আমি জিজ্ঞেস করলাম কেন? তো ওনারা বললেন যে আমাদের ভাজাপুরা বানানো হয়েছে তো ছোট্ট বাচ্চা বোঝে নাই, খাইছে আর বাহিরে দৌড়াদৌড়ি করছে, এজন্য বাতাস লাগছে।
ওনারা বললেন যে আমাদের বানানো হয়েছে, বাতাস লাগছে।
আপনাদের এলাকায় কি এরকম বলে?
এরকম বলে?
আমি বললাম বাতাস লেগে কি হচ্ছে?
বাতাস লেগে কি হচ্ছে?
তো ওনারা বলতেছে পাতলা পায়খানা করছে, বমি করতেছে।
পায়খানা করছে, বমি করছে।
তো আমি যতটুকু জানি কোরআনুল কারীমের মা উম্মুল কোরআন, সূরা ফাতিহা, পুরা কোরআন এর ভিতরে আল্লাহ তাআলা ঢুকায় রাখছে, সুবহানাল্লাহ বলেন।
আমি যতটুকু জানি কোরআন কারীমের
অনেকেই কি বলে পানি ফড়া দিবেন, হুজুররা কি বলে পানি ফড়া দেয়?
অনেকেই
হুজুররা সূরা ফাতিহা পরে পানি ফড়া দেয়। যার একিন যতটুকু হবে পানি পুরায় ততটুকু কাজ করবে। একিন দুর্বল হলে দুর্বল কাজ, একিন মজবুত হলে মজবুত কাজ। ইমানের একিনের ব্যাপার এটা। আমি সূরায়ে ফাতিহা পড়ে ফু দিলাম, কিছুক্ষণ পরে বলছে যে না, বাচ্চা শান্ত হইছে।
করে ফু দিলাম, শান্ত হয়েছে।
এরপরে আমার মাথায় টেনশন বেঁধে গেল, আহারে এই ছোট্ট বাচ্চা ভাজা পোড়া খাইতে খাইতে বাহিরে গেলে যদি বাতাস কুতাস লাগে, এমনি তো আমাদের মা বোনগুলো ফর্সা, আমরা পাচ্ছি না তেমন কোনো ভরসা, এরপরও বিউটি পার্লারে গিয়ে সাজুগুজু করছে, মুসলমানের পোশাক পেয়ে বাদ দিয়া কিরণমালা কটকটি পাখি পরে সমাজে ঘোরাফেরা করছে।
বেঁধে গেল। আহারে, বাতাস লাগে, এমনি তো আমাদের মামুনগুলো ফর্সা, আমরা পাচ্ছি না তেমন কোনো ভরসা। সাজুগুজু করছে,
ছোট্ট বাচ্চা ভাজা পোড়া খাইতে খাইতে বাহিরে গেলে যদি বাতাস কোতাস লাগে রে ভাই, এভাবে বেহায়ার পোশাক পরে বেপর্দা হয়ে রাস্তা পথে বুক পিঠ বের করে যদি মা বোনরা ঘোরাফেরা করে, এদের ন্যাংটাপনার কারণে, নোংরাপনার কারণে, বেপর্দাপনার কারণে আল্লাহর আযাব আর গজবের বাতাস লাগে কি লাগে না? যারা যারা কথা বলছেন না তাদের কিন্তু জবানে প্যারালাইসিস হওয়ার আলামত। কারণ সাদাকে সাদা বলুন, কালোকে কালো বলুন, আল্লাহ তাআলা শুধু বিড়ি টানার জন্য আর গীবত করার জন্য নয়, আল্লাহ তাআলা জবান দিয়েছেন হক কথা বলার জন্য। কথা বলুন ঠিক কিনা? ছোট্ট বাচ্চা ভাজা পোড়া খাইতে খাইতে বাইরে গেলে যদি বাতাস কোতাস লাগে, এই ন্যাংটাপনা, বেহায়াপনা, বেপর্দাপনার কারণে আজ থেকে মাত্র 30 বছর আগে আপনার আমার মূর্খ নানি আর দাদি ভাঙা ঘরে যখন মাসকালার ডালের তেলানি হয়েছে, এক বাড়ির তেলানি গোটা গ্রামকে মোহিত করে ছেড়ে দিয়েছে। একদিন আতপ চালের বিরিয়ানি খেলে 2 দিন পর্যন্ত হাত থেকে সুগন্ধ বের হয়েছে। মূর্খ নানু আর দাদুরা 5 টাকা 6 টাকা সের ইলিশের মাছ, অর্ধ পচা ইলিশের মাছ, পুকুরের ঘোলা পানি দিয়া, লবণ থাকলে তেল নাই, তেল থাকলে ঝাল দেওয়ার কথা মনে নাই, কিন্তু সেই পান্তা ভাত তার ইলিশ মাছ খেলে কম করে হলো 3 দিন পর্যন্ত সুগন্ধ ছড়িয়েছে। কথা বলুন ঠিক কিনা? সেই নানি দাদিদের স্মৃতিচারণে পহেলা বৈশাখ উদযাপন করি আমরা। 6 টাকার কেজি ইলিশের মাছ 6000 টাকা দিয়ে সাগর থেকে আমদানি করে নিয়ে আসতেছি আমরা। নর্মাল চুলা বাতিল করে দিয়া গ্যাসের চুলা আমদানি করেছি আমরা। সাধারণ মশলা বাতিল করে দিয়া আর আধুনিক গুঁড়া মশলা ব্যবহার করছি আমরা। মূর্খ নানি দাদিদের নাতনিদেরকে এম পাস করিয়েছি আমরা। ওরা ছিল নর্মাল, আমরা হইলাম ডিজিটাল, তারপরে হইলাম স্মার্ট। কত উন্নতি করেছেন গুণে শেষ হবে না।
হাজার কোয়ালিটি করে যত্ন করে রান্নার পর খাবার সময় নাকে নিয়ে চেক করতে হয় ইলিশ না সিলভার কাপ। কথা বলুন ঠিক কিনা? আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ফজর যখন হইতো মজমা জান দিত, মধুরা জান শুনে বিছানা ছাড়িতাম আমরা, মধুরা জান শুনে ঘুম ছাড়িতাম। যতই থাকুক কাম আগে নামাজ পড়িতাম, হাজার থাকুক কাম আগে নামাজ পড়িতাম। নামাজ পড়িয়া কোরআন পড়িতাম আমরা, নামাজ পড়িয়া জিকির করিতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। জোরে বলুন মারহাবা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার প্রাণপ্রিয় দরদের ভাইয়েরা, এজন্য জীবনের প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা পরতে পরতে নবীর সুন্নতগুলোকে যদি বাস্তবায়ন করতে পারেন, প্রত্যেকটা কাজে রহমত এবং বরকত দান করবেন কে? এই তো কিছুদিন আগে কাঁচা মরিচের দাম বেড়ে গিয়েছিল। কেন কাঁচা মরিচের দাম বেড়ে গিয়েছিল? 1100 টাকায় ঠেকে গিয়েছিল। একটাই মাত্র কারণ, মরিচের আমদানি কমে গেছে, দামটা বেড়ে গিয়েছে। যখন সুন্নতের আমদানি কমে যাবে, সুন্নতের দামকে আমার আল্লাহ বাড়ায় দিবে। কত বাড়ায় দিবে? একটা সুন্নত আমল করলে আল্লাহ তাআলা 100 শহীদের সওয়াব দিয়ে দিবে। সাউন্ডটা একটু বাড়ায় দেন, আমি আর পারতেছি না, আমার কণ্ঠ শুকিয়ে শেষ।
একটু বাড়ায় দেন, আমি আর পারতেছি না, কণ্ঠ শুকিয়ে শেষ।
মনিটরটা আরো না হলে কাছায় দেন, মনিটরটা আরো না হলে কাছায় দেন।
আর না হলে কাছে
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। কষ্ট হচ্ছে কি?
কষ্ট হচ্ছে কি?
আলহামদুলিল্লাহ। তাহলে আমরা আলোচনা করছিলাম জীবনের প্রত্যেকটা জায়গায় নবীজির সুন্নতের দরকার আছে না প্রিয় ভাইয়েরা?